ফিফা the best বর্ষসেরা পুরুষ খেলোয়াড় নির্বাচিত হয়েছে কে? বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত মনোনীত হয়েছেন কে? অতি সাম্প্রতিক একটা প্রশ্ন হচ্ছে এটা। নয়াদিল্লির যে এলাকায় বাংলাদেশ হাই কমিশনের অবস্থান। আসসালামু আলাইকুম সবাইকে Biddabari ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মোস্তফা। আমাদের সাপ্তাহিক যে আয়োজন বিশেষ বুলেটিন, সাপ্তাহিক আপডেট বুলেটিন, আজকে পর্ব 25। আর এই পর্ব 25-এ গত এক সপ্তাহের গুরুত্বপূর্ণ যে সকল সাধারণ জ্ঞান বা আমরা পত্রিকার পাতা থেকে যেগুলো পড়ে থাকি সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আগামী 2রা জানুয়ারি আপনাদের প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, সেহেতু আমি মনে করি আজকের এই লাইভটা এবং আগামী সপ্তাহের যে লাইভটা হবে, দুটো লাইভ এবং বিগত এক সপ্তাহের যে দুটো লাইভ আছে, এই দুটো লাইভ খুবই বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। পাশাপাশি এই বিগত এক মাসের সাধারণ জ্ঞানের যে তথ্যগুলো আমি আপনাদেরকে পড়িয়ে দিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন কম সময় নিয়ে হলেও গুরুত্বপূর্ণ টপিকসগুলো যা যা আলোচনা করার চেষ্টা করেছি সেগুলোকে দেখার। আজকে গুরুত্বপূর্ণ বলতে মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সাথে এসেছি পর্ব নাম্বার 25-এ। দেখি আমরা আলোচনায় প্রথম প্রশ্নটা আপনাদের জন্য কি নেওয়া হয়েছে। এক নম্বর প্রশ্ন খুবই সেন্সিটিভ এবং আমার কাছে মনে হয়েছে আপনাদের সামনের পরীক্ষাগুলোতে এই প্রশ্ন থেকে আসার সম্ভাবনা খুবই খুবই বেশি থাকবে। এবং আমি এটা বলে দেবো, আজকে যে কয়টা প্রশ্ন পড়াচ্ছি সব কয়টা প্রশ্নই পরীক্ষার জন্য আপডেটেড। একেবারে অন্যান্য দিন আমি যে সকল লাইভ নেই তার চেয়ে অনেক গুণে বেশি মনে হয়েছে যে আজকের আপনাদের এই লাইভটার প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তাই দয়া করে আপনারা যারা প্রশ্নগুলো ভালো করে অ্যানালাইসিস করে পড়বেন, আমি অ্যানালাইসিস করে আপনাদেরকে ঠিক পড়ানোর চেষ্টা করব, তারা এটা গুরুত্ব দিয়ে পড়ে শেষ করে ফেলবেন একের মধ্যে। তো আমরা যদি দেখি ফেলানি অ্যাভিনিউ সড়কের অবস্থান কোথায়, দেখেন ফেলানি আমরা সবাই কম বেশি জানি, ফেলানি হত্যাকাণ্ড, বিএসএফ কর্তৃক হত্যাকাণ্ডটা, এটা মূলত বাংলাদেশে না, সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছিল। এই ফেলানি মূলত বাংলাদেশের কোথায় ছিল, ফেলানির একটু পরিচিতি আপনাদের দরকার আছে। যেহেতু ফেলানি অ্যাভিনিউর কথা বলা আছে, এই জন্য ফেলানি অ্যাভিনিউর পাশাপাশি আমরা প্রথমত ফেলানির একটু পরিচয় যদি দেওয়ার চেষ্টা করি। ফেলানির নাম যদি দেখি, নাম হচ্ছে ফেলানি, আমরা সবাই জানি ফিলিপ ফেলানি যেটাকে বলা হয়, ফিলিপ ফেলানি বা ফেলানি আমরা যেটা মনে করতে পারি ফেলানি। এই ফেলানি জন্মগ্রহণ করেছে কোথায়? জন্ম যদি আমরা দেখি, জন্ম 1991 সালে তিনি জন্মগ্রহণ করেছেন রামখানা গ্রাম। কোন গ্রাম? রামখানা গ্রাম, ফুলবাড়ি থানার রামখানা গ্রাম, কুড়িগ্রাম। কোথায়? কুড়িগ্রাম। সব কয়টা কিন্তু পরীক্ষায় আসার মতো এবং গুরুত্বপূর্ণ। সো ফেলানি সম্পর্কে আমরা তথ্যটা একটু জেনে নেওয়ার চেষ্টা করব, বা ফেলানি সম্পর্কে অনেকে জানি না, বা ফেলানি সম্পর্কে অনেকের মধ্যে এই ইয়াগুলো নাই যে আসলে ফেলানি নিয়ে এত কেন কথা বলা হচ্ছে। ফেলানিকে কিন্তু 7 জানুয়ারি 2011, 7 জানুয়ারি 2011 সালে এই তারিখে এই কুড়িগ্রামের অনন্তপুর সীমান্ত, কোন সীমান্ত? কুড়িগ্রামের অনন্তপুর সীমান্তে এই ফেলানিকে বিএসএফ কর্তৃক হত্যা করে গুলি করে মারার পরে তার পা উপরে এবং মাথা নিচে ঝুলিয়ে রাখা হয়েছিল একটা দীর্ঘ সময় জুড়ে এই ফেলানির। ঠিক আছে, তো এই ফেলানি কেন গুরুত্বপূর্ণ? আমরা ভারত প্রেমী বা ভারত প্রীতি যেটাই দেখায় না কেন, কিন্তু বর্ডার এলাকায় যে লোকগুলো বসবাস করে তাদের জীবন কতটা দুর্বিষহ ভারতের বিএসএফ দ্বারা শুধুমাত্র তারাই জানে। এই ফেলানিকে এই বিশ্বের ইতিহাসে এমন কোনো মানে এরকম কোনো হত্যাকাণ্ড ঘটেনি যে কাউকে গুলি করে মারার পর কাঁটাতারে বেড়ায় পা উপরে এবং মাথা নিচে ঝুলিয়ে রাখা হয়। ঠিক কতটা নৃশংস হতে পারে, কতটা বর্বর হতে পারে একটা ফোর্স, এটা দিয়ে কিন্তু বোঝার কথা। তার বয়স ছিল ওই সময় 19 বছর। 19 বছরে একটা অ্যাটলিস্ট বলা যায় যে যুবতী একটা মেয়েকে ঠিক গুলি করে মেরে, অকথ্য নির্যাতন, গুলি করে মারার পর তাকে ঝুলিয়ে রাখা কাঁটাতারের বেড়ায় 2011 সালের 7 জানুয়ারি। এটাকে আপনি ঠিক কিভাবে জাস্টিফাই করবেন? আমরা একটা বাহিনী এটা করেছিল, একটা সভ্য বাহিনী এটা করেছিল, বিএসএফ এর দ্বারা এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। এই জন্য ফেলানি আজ পর্যন্ত আমাদের মনে দাগ কেটে আছে। এখনো জানুয়ারি মাস আসলে আমরা ফেলানিকে নিয়ে চিন্তা করি, ফেলানির এই হত্যাকাণ্ডের ব্যাপারটা আমরা দেখি। তো এইখানে ফেলানির ব্যাপারটা প্রশ্ন যেভাবে ফেলানি নিয়ে আসতে পারে সেটা হচ্ছে ফেলানির জন্ম কত সালে, ফেলানি কোথায় জন্মস্থান, ফেলানি কত তারিখে কত সালে কত তারিখে নিহত হয়, এই রিলেটেড প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে। সুতরাং এটা সুন্দর করে সবাই মুখস্থ রাখার চেষ্টা করবেন। এই তথ্যগুলো যতগুলো দিলাম সবগুলো তথ্য আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে ফেলানি সম্পর্কে মোটামুটি আমরা যে কটা প্রশ্ন আপনাদের এখানে লিখে দিলাম, এই কয়টা প্রশ্নে পরীক্ষা সচরাচর আপনাদের আসে। তো ফেলানি সম্পর্কে আর কোনো তথ্য নেই, কিন্তু সাম্প্রতিক সময় ফেলানির এই ব্যাপারটাকে দৃষ্টিগোচর আনার জন্য আমাদের গুলশান 2-এর প্রগতি সরণি পর্যন্ত এই রাস্তাটার নামকরণ করা হয় ফেলানি সড়ক বা ফেলানি অ্যাভিনিউ। এটা এই জন্যই করা হয় যে আমাদেরকে বা ভারতীয় যে হাই কমিশনার আছে, হাই কমিশনারের সামনের রাস্তাটাই হচ্ছে এটা, তাদেরকে ঠিক এটা বোঝানো যে ফেলানিকে আপনারা ঠিক কতটুকু কষ্ট দিয়ে মেরেছেন, এটা যেন আপনারা আপনাদের বই পুস্তকে লেখা থাকে, ইভেন সারা বিশ্ব যেন এই নামটাকে লেখে যে ফেলানি অ্যাভিনিউ। এতে করে ফেলানি কেন নাম হলো তাহলে বিশ্বের কাছে এটা কিন্তু সহজেই অনুমেয় হবে যে এই জন্য ফেলানি নামটা হয়েছে। এনিওয়ে, যেই কয়টা তথ্য দিলাম সব কয়টা তথ্য আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার আসেন ফিফা the best বর্ষসেরা পুরুষ খেলোয়াড় নির্বাচিত হয়েছে কে? একেবারে সাম্প্রতিক, অতি সাম্প্রতিক একটা প্রশ্ন হচ্ছে এটা। বর্ষসেরা পুরুষ হিসেবে বর্ষসেরা হয়েছে, নির্বাচিত হয়েছে কে? আমরা সবাই জানি দেমবেলে হয়েছে নির্বাচিত। তো এখান থেকে আমাদের যেটা পড়তে হবে, আর বাকি যে দুই একটা সম্পর্ক প্রশ্ন হিসেবে আপনারা যেটা পড়বেন, এটা হচ্ছে উসমান দেমবেলে। কেটা? উসমান দেমবেলে। কোন দেশের নাগরিক সে? ফ্রান্স। ঠিক আছে, কোন দেশের সে? ফ্রান্স। তিনি ফিফা দা বর্ষসেরা, পাশাপাশি তিনি ব্যালন ডি'অর পুরস্কারও কি করেছেন?
ব্যালন ডি'অর পুরস্কারও জিতেছেন, ব্যালন ডি'অর পুরস্কারও জিতেছেন কে? ওসমান দেমবেলে। এবং এ কিন্তু একটা মুসলমান খেলোয়াড়। পাশাপাশি এখানে আমরা যেহেতু পুরুষটাকে পড়ি, তাহলে মহিলাটাকেও তো পড়া উচিত, তাই না? মহিলা হিসেবে ঠিক কে পেয়েছে আপনারা একটু বলেন দেখি, কেউ কমেন্ট করতে পারেন কি না পারেন। এটা হচ্ছে আইতানা বনমাতি। মহিলা হিসেবে যিনি এটাতে পেয়েছিলেন সেটা হচ্ছে আইতানা বনমাতি। আইতানা বনমাতি এটা মহিলা, ইনি হচ্ছে এই মহিলা অ্যাথলেটস হচ্ছে স্পেনের নাগরিক। কোন দেশের? স্পেনের নাগরিক। তাহলে ফ্রান্সের উসমান দেমবেলে এবং মহিলা হিসেবে ফিফা the বর্ষসেরা পুরস্কার জিতেছেন কে? আইতানা বনমাতি, এবং ছেলে হিসেবে উসমান দেমবেলে। মনে রাখবেন দুটোই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে আমরা যেটা করি যে মেয়েটাকে মনে রাখি না, তা না? মেয়েটাকে মনে রাখি না, ছেলেটাকে মনে রাখি। এই ক্ষেত্রে এই ভুলটা যেন না হয় আপনাদের, মেয়েটাকেও মনে রাখার চেষ্টা করবেন। মহিলা হিসেবে আইতানা বনমাতি, ছেলে হিসেবে উসমান দেমবেলে। এবং উসমান দেমবেলের বাসা হচ্ছে ফ্রান্স এবং আইতানা বনমাতির বাসা হচ্ছে বা বাড়ি বা জন্মস্থান হচ্ছে স্পেন। ক্লিয়ার? বা খেলোয়াড় হিসেবে হচ্ছে তিনি স্পেনের খেলোয়াড়। এই দুটাকেই সুন্দর করে মনে রাখবেন। পাশাপাশি এই ব্যালন ডি'অর পুরস্কারও কিন্তু কে জিতেছেন? Ousmane Dembele. Ousmane Dembele Ballon d'Or পুরস্কারও জিতেছেন। তো তাহলে এই দুটার সাথে এটা মোটামুটি রিলেট করে পড়লে আপনাদের হয়ে যাবে, আর আশা করি কোনো সমস্যা হবে না। আজকে একেবারে খুব বেশি একটা ইয়ে করব না, কারণ যতটুকু আলোচনা করা যায় আর কি। শেভরন কোন দেশভিত্তিক বহুজাতিক তেল গ্যাস কোম্পানি? শেভরন, আমরা শেভরন তেল কোম্পানির নাম জানি সবাই, অনেকে শুনেছি। এই শেভরন ঠিক কোন দেশভিত্তিক তেল কোম্পানি এটার কথা বলা হচ্ছে, বা গ্যাস কোম্পানি এটা জানার কথা বলা হচ্ছে। তাহলে শেভরন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক। কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক একটা তেল এবং গ্যাস কোম্পানি। আর বাংলাদেশে এই শেভরন তাদের কার্যক্রম শুরু করেছে কত সাল থেকে? বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করেছে 1998 সাল থেকে। কত সাল? 1998 সাল থেকে বাংলাদেশ এই শেভরন কোম্পানিটা বাংলাদেশের তেল এবং গ্যাস অনুসন্ধানের জন্য কাজ করে যাচ্ছে। এবং তারা অলরেডি তিনটি গ্যাস ক্ষেত্র, মোটামুটিভাবে বলা হচ্ছে তিনটি গ্যাস ক্ষেত্র তারা আবিষ্কার করে ফেলেছেন। কয়টা? তিনটি গ্যাস ক্ষেত্র তারা আবিষ্কার করেছেন। কে, কোন কোম্পানি? শেভরন কোম্পানি, যুক্তরাষ্ট্র ভিত্তিক। আর এটা বাংলাদেশে কাজ শুরু করেছে 1998 সালে। এরপর আমরা পরের প্রশ্ন আসছি, দেশে প্রথমবারের মতো ক্ষুদ্র উদ্যোক্তা ও ঋণ প্রদানে সৃষ্ট নতুন ব্যাংকের নাম কি? নতুন ব্যাংক একটা হয়েছে, যে ব্যাংক মূলত ক্ষুদ্র ঋণ বা ক্ষুদ্র উদ্যোক্তারা, আপনারা যারা ক্ষুদ্র উদ্যোক্তা হবেন তাদেরকে ঋণ প্রদান করে থাকবে বা ঋণ দিয়ে থাকবে, বা ক্ষুদ্র প্রকল্প বা যে কোনো প্রকল্প আপনারা হাতে নিলে সেটা আপনাকে সহজ শর্তে ঋণ দেবে। এটা হচ্ছে নামে হচ্ছে ক্ষুদ্র ঋণ ব্যাংক। কি নাম? ক্ষুদ্র ঋণ ব্যাংক। যেমন আমরা যদি ক্ষুদ্র ঋণ লোন দেওয়ার ক্ষেত্রে যদি ক্ষুদ্র ঋণ প্রকল্পকে দেখি, তাহলে গ্রামীণ ব্যাংক, আশা, প্রগতি, ব্রাক, এগুলো কিন্তু ক্ষুদ্র ঋণ দেয় কাদেরকে? গ্রামীণ যারা মহিলা জনশক্তি আছে তাদেরকে ক্ষুদ্র ঋণের মাধ্যমে তাদের উদ্যোক্তা হিসেবে বা উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে তাদেরকে কি করা হয়? উৎসাহিত করা হয়, যাতে শর্ট কিছু হালকা কিছু ঋণ নিয়েও যেন তারা মোটামুটিভাবে স্বাবলম্বী হতে পারে। কিন্তু এটা এবার নতুন করে একেবারে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্যই তৈরি করা হয়েছে এবং ক্ষুদ্র উদ্যোক্তা যারা হবেন তারা চাইলে এই ক্ষুদ্র ঋণ ব্যাংক থেকে লোন নিয়ে স্বাবলম্বী হতে পারবেন সহজ শর্তে। সো আপনারা যারা চাকরি বাকরি পাবেন না বা জীবনে মনে করবেন যে কিছুই নেই, তারা যদি অ্যাটলিস্ট উদ্যোক্তা হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, এগুলো আসলে চাকরি বাকরির চেয়ে অনেক গুণ বেশি হচ্ছে উদ্যোক্তাদের মোটামুটিভাবে লাইফ স্টাইল ভালো, ইনকাম ভালো, সব কিছু ভালো। আমরা একদিক থেকে দৌড়াই, এই জন্য আমরা হয়তো সেটা বুঝতে পারি না, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এই যদি আপনি একজন উদ্যোক্তা হতে পারেন আপনার লাইফ স্টাইল কিন্তু অন্যরকম হয়ে যাবে। ক্লিয়ার? সো আমরা এত সহজে কি হব না, ভেঙে পড়বো না। এরপর আসেন, বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত মনোনীত হয়েছেন কে? যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আমরা কম বেশি সবাই জানি, এটা বাংলাদেশে অনেক বেশি প্রভাব ফেলে। অন্য দেশের রাষ্ট্রদূত যেমন না, তার চেয়ে অনেক বেশি প্রভাব ফেলে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। এর আগে পিটার হাস ছিল, এই পিটার হাসকে নিয়ে আমরা একেবারে মোটামুটি সবাই ওকে চিনতাম। কেন চিনতাম? সে এই যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের এই যে তথ্য আদান প্রদান থেকে শুরু করে ইভেন বাংলাদেশের বেশ কিছু ব্যাপারতে মন্তব্য প্রদান করতে পারতো। এজন্য যুক্তরাষ্ট্রের যে হাই কমিশনার বা রাষ্ট্রদূত আছে সেটা বাংলাদেশের পার্সপেক্টিভে খুবই বেশি গুরুত্বপূর্ণ। তার নাম হচ্ছে বেন্ট ক্রিস্টেনসেন। কি নাম? বেন্ট ক্রিস্টেনসেন। এটা নিয়ে আর তেমন কোনো তথ্য দেওয়ার দরকার নাই, শুধুমাত্র রাষ্ট্রদূতটাই মনে রাখার চেষ্টা করবেন সাম্প্রতিক জ্ঞান বা সাম্প্রতিক তথ্য হিসেবে। ক্লিয়ার? এরপরে প্রশ্ন আসি, M23 কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? এটা কয়েকদিন আগে আমরা দেখেছি, তাই না? কয়েকদিন আগে দেখেছি আবেই শহরে, আবেই, তাই না? আবেই শহরের আমরা মোটামুটিভাবে দেখেছি সুদানের যে আবেই শহর আছে, এই আবেই শহরে আক্রমণ হলো। এই আক্রমণে আমাদের সেনাবাহিনী কি হয়ে গেল, অনেকগুলো নিহত হলো, তাই না? দুঃখিত, কঙ্গোর এটা হচ্ছে আবেই হচ্ছে একটা বাহিনীর নাম, আর বাহিনীর মধ্যে এদের M23 সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী, তারা কঙ্গো, সুদান থেকে শুরু করে অন্যান্য যে দেশগুলো আছে এগুলোতে তাদের কার্যক্রম মূলত পরিচালনা করে থাকে। এই কঙ্গো ভিত্তিক এরা বিদ্রোহী গোষ্ঠী, তবে এরা আশেপাশের যে দেশগুলো আছে সেগুলোতেও মোটামুটি সশস্ত্র বিদ্রোহ করে থাকে। এটা হচ্ছে কি M23। এই M23-র যদি আমরা দেখি, এটা হচ্ছে M23 হচ্ছে মার্চ 23। কি নাম এটার? March 23 movement. March 23 কে মুভমেন্ট। এটা মূলত এই মার্চ 23 মুভমেন্টটার মূল যে কাজ, এটা এরা মূলত একটা বিদ্রোহী গোষ্ঠী, সরকার গোষ্ঠীর সাথে তাদের এই মার্চের অর্থাৎ 2000 কত সালে, 2009 সালের, 2009 সালের মার্চের 23 তারিখ সরকারের সাথে তাদের একটা চুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু চুক্তিটা না হওয়ার কারণে, কঙ্গো সরকারের সাথে চুক্তিটা না হওয়ার কারণে যেটা হয়েছিল, এই চুক্তিটা না হওয়ার ফলে এই মার্চ 23 নামে যে নতুন সংগঠন বা সশস্ত্র গোষ্ঠী তারা বের হয়ে আসে। অর্থাৎ এই চুক্তি নবায়ন না হওয়ার কারণে কঙ্গোর একটা বিদ্রোহী গোষ্ঠী হিসেবে তারা পরিণত হয়। এই জন্য তাদের গোষ্ঠীর নামে দেওয়া হয় M23, মানে মার্চ 23, এই নামে আর কি তারা এখন পর্যন্ত আছে। কার সাথে? কঙ্গো মার্চ 23 মুভমেন্ট নামে তারা এখন পর্যন্ত তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। এরা প্রতিষ্ঠিত হয়েছে 2012 সালে। কত সালে? 2012 সালে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু 2009 সালের এই 23 মার্চে তাদের এই সরকারের সাথে এই গোষ্ঠীটার একটা বৈঠক হওয়ার কথা ছিল, সেটা ভেস্তে যাওয়ার কারণে তারা সরকারের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয় এবং তারা নিজস্ব গোষ্ঠী তৈরি করে। আজ পর্যন্ত সেটা আছে কঙ্গোতে। কোথায়? কঙ্গোতে আছে। এরপর আমরা আসি বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর কততম আসর শুরু হতে যাচ্ছে বা অনুষ্ঠিত হবে। আমাদের সামনে যে BPL এর আসর, এই BPL এর কততম আসর শুরু হতে যাচ্ছে এটার কথা বলা হচ্ছে 12তম আসর। কত শুরু হবে? 26 ডিসেম্বর 2025। অর্থাৎ এই যে আগামীকাল থেকে, আগামী পরশু থেকে 26 ডিসেম্বর থেকে মূলত BPL এর 12তম আসর শুরু হবে। খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে পরীক্ষায়, যেহেতু প্রাইমারি পরীক্ষা সামনে আপনাদের, বলা যায় না, এটা থেকে প্রশ্ন দিয়ে দিতে পারে। আর এটার মধ্যে সবচেয়ে দামি খেলোয়াড়ের নাম কি? সবচেয়ে বেশি প্রাইজে নাইম শেখ, তাই না? নাইম শেখ হচ্ছে সবচেয়ে বেশি প্রাইজে ক্রয়কৃত খেলোয়াড়ের নাম। আর এটা শুরু হবে 12তম আসর হিসেবে, আর 26 ডিসেম্বর 2025 থেকে আমরা এটা দেখতে পারবো। সুদানের আবেই এলাকায় জাতিসংঘের যে লজিস্টিক বেসে বিচ্ছিন্নতাবাদীরা হামলা চালায় তার নাম কি? সুদানের আবেই শহরে, একটু আগে আমি আপনাদেরকে বললাম যে এই আবেই শহরে যে বিচ্ছিন্নতাবাদীরা হামলা চালায় তার নাম, সাংকেতিক নামের কথা বলা হচ্ছে। যে গোষ্ঠীটা এটা হামলা চালিয়েছিল তাদের নাম বলার কথা বলা হচ্ছে। দেখেন তাদের নাম হচ্ছে কাদুগলি লজিস্টিক বেস। কেমন না? কাদুগলি লজিস্টিক বেস বা কাদুগলি লজিস্টিক বেস দিয়ে আপনি মনে রাখতে পারেন। কাদুগলি লজিস্টিক বেস হচ্ছে তাদের এটার সাংকেতিক নাম। তবে এটা মাথায় রাখবেন, তারা এই যে কাদুগলি লজিস্টিক বেস যে এলাকায় বা আবে শহরের যে এলাকা হামলা করে, জাতিসংঘের যে লজিস্টিক বেসে বিচ্ছিন্নতাবাদীরা হামলা করে, এই বেসের মধ্যে যে আমাদের যে অপারেশনটা ছিল, আমাদের যে মিশনটা ছিল, এই মিশনটার নাম কি কেউ বলতে পারবেন কিনা? এই মিশন একেবারে ধরেই নিতে পারেন যে আপনার পরীক্ষায় 100 ভাগের মধ্যে 90% আসার সম্ভাবনা রয়েছে এই মিশনটা থেকে আপনার প্রশ্ন। তাহলে কথা হচ্ছে এই মিশনটার নাম কি? এই মিশনটার দুটো নামে আমরা ধরতে পারি, UNMIS, UNISFA, ঠিক আছে? UNISFA এটা হচ্ছে মিশনের নাম। এই মিশনের মধ্যেই মূলত আমাদের বাংলাদেশের যে আমরা দেখলাম সেনাবাহিনীর 6 জন আমাদের জওয়ান যে মারা গেল, এই 6 জন জওয়ান হচ্ছে UNISFA, এটাতে তারা মারা যায়। এটা যদি আমরা পুনরূপ ধরি UNI, হ্যাঁ, আইতে হচ্ছে ইন্ট্রিম, এটা হচ্ছে ইন্ট্রিম সিকিউরিটি, ঠিক আছে, সিকিউরিটি, এটা হচ্ছে UN interim security force হবে, সিকিউরিটি ফোর্স। এটা আমরা যদি বলি অ্যাবেই, AI অ্যাবেই যে বানান আছে, এটাকে অ্যাবেই বানান আমরা অন্যভাবে লিখতে পারি। অ্যাবেই বানানকে আসলে ওইভাবে লেখাও একটু টাফ হয়। ABYEI, হ্যাঁ, এভাবে লিখতে পারেন আপনারা, ABYEI। এটা যদি আমরা পূর্ণরূপ এটা করতে যাই তাহলে UN interim security force for Abyei, এখানে ফর বসবে, for force for Abyei, UNISFA। এই মিশনের মাধ্যমে, এই মিশনে বা এই অপারেশনে মূলত আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর 6 জন সদস্য প্রাণ হারায় UNISFA। একেবারে ধরেই নিতে পারেন যে এটা আপনার পরীক্ষায় আসছে, ঠিক আছে। এটা কত তারিখ? 13ই ডিসেম্বর, 13 ডিসেম্বর মূলত এটা হয়। UNISFA, United Nations Interim Security Force for Abyei. Abyei শহরের জন্য এই সিকিউরিটি ফোর্স কাজ করেছিল সুদানের। এখানে মূলত হামলা করে বা এটাতেই সুদানের এই বিদ্রোহী গোষ্ঠী হামলা করে আমাদের সেনাবাহিনীর 6 জন সদস্যকে তারা মেরে ফেলে বা নিহত করে। ক্লিয়ার? তো এটা আপনারা ধরে নিতে পারেন যে আপনার সামনে যে প্রাইমারি পরীক্ষাটা হচ্ছে একেবারে ধরা বাঁধা এই প্রশ্নটা দেবে কমন, ঠিক আছে? এই প্রশ্নটা আপনাকে দেবেই, ধরে নিতে পারেন চোখ বন্ধ করে। যদি তারা আপাতত সাম্প্রতিক ব্যাপারগুলোর প্রতি মানে লজিস্টিক দৃষ্টিভঙ্গি থাকে, আমি মনে করবো এই প্রশ্নটা না দেওয়ার কোনো উপায় নেই। একেবারে কমন ধরেই একটা প্রশ্ন আপনাদেরকে দিয়ে দিলাম। অপারেশনের নাম আর যেখানে হামলা চালায়, কত তারিখে চালায়, তিনটা। নয়াদিল্লির যে এলাকায় বাংলাদেশ হাই কমিশনের অবস্থান, এই সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ মূলত ইন্ডিয়ার হাই কমিশনের আমরা গিয়ে অবস্থান নিচ্ছি, আবার ইন্ডিয়াও যেটা করতেছে বাংলাদেশের হাই কমিশনারের সামনে তারা আন্দোলনে ব্যস্ত। কেন? ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে আন্তঃকন্দলটা চলছে এটা নিয়ে। পাশাপাশি আমরা দেখলাম যে তা আমাদের বাংলাদেশে কিছুদিন আগে একটা হিন্দুকে পুড়িয়ে মেরে ফেলা হলো, আবার ইন্ডিয়াতেও আমরা দেখলাম এক মুসলমানকে মেরে ফেলা হলো। দুটাই কিন্তু দেখেন একটার সাথে একটা কো রিলেটেড। সো ওই জায়গাতে তারা ইন্ডিয়াতে এটার বিচার চাচ্ছে, আমাদের বাংলাদেশ থেকেও আমরা আবার হাই কমিশনের, কারণ ভারতে এই যারা এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী তারা ভারতের মদতপুষ্ট এবং তারা ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছে, এই জন্য ভারতের প্রতি আমাদের একটা বিশ্ব মানে কি বলবো ক্ষোভ এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে। এনিওয়ে, সো এটা হাই কমিশনার যেহেতু নামটা চাচ্ছে, তাহলে চাণক্যপুরীর কূটনৈতিক এলাকায় কোথায়?
চাণক্যপুরীর কূটনৈতিক এলাকায় হচ্ছে আমাদের যে হাই কমিশনার বা বাংলাদেশের যে হাই কমিশনারটা আছে এটার অবস্থান। তো এটা সহজ, একেবারে সুন্দর করে পড়ে ফেলবেন। বিশ্বের প্রথম 2 ন্যানোমিটার স্মার্টফোন চিপ তৈরি করেছে যে প্রতিষ্ঠান, এই যে সাম্প্রতিক, এটা সায়েন্সের প্রশ্ন ধরে নিতে পারেন, সরি আইসিটির প্রশ্ন এটা ধরে নিতে পারেন, আইসিটি থেকে কম্পিউটার আইসিটির প্রশ্ন, এটা তথ্য প্রযুক্তির প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ ধরে নিতে পারবেন এটা, যে বিশ্বের প্রথম 2 ন্যানোমিটার স্মার্টফোন চিপ তৈরি করেছে যে প্রতিষ্ঠান, একেবারে সহজ একটা উত্তর, সেটা হচ্ছে স্যামসাং। কোন প্রতিষ্ঠান? স্যামসাং 2 ন্যানোমিটারের একটা স্মার্টফোন তৈরি করেছে। চিন্তা করেছেন, মাত্র 2 ন্যানোমিটারের স্মার্টফোন, কল্পনা করা যায় এটা, যার কতটুকু ঠিক হতে পারে? 2 ন্যানোমিটারের স্মার্টফোন স্যামসাং এটা তৈরি করেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য আসতে পারে বা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমি মনে করি। এটা বিজ্ঞান ও আইসিটি এবং সামনে পরীক্ষা, প্রাইমারি পরীক্ষার জন্য আপনারা এটাকে পড়ে ফেলতে পারেন। আর এই ফোনটার নাম যদি আমি বলি EXYNOS, ঠিক আছে, EXYNOS, এটা নাম হচ্ছে 2600, ঠিক আছে। এক্সিনোস যদি আমরা বলি, এক্সিনোস হিসেবে আপনি উচ্চারণ করতে পারেন EXYNOS 2600, অর্থাৎ এটা একেবারে এই ফোনটার নাম হচ্ছে এটা, ফোনটার কি নাম এটা। আর কোন কোম্পানি করেছে? স্যামসাং কোম্পানি করেছে। কত মিটারের? 2 ন্যানোমিটারের। কত মিটারের? 2 ন্যানোমিটার, একেবারে ছোট একটা স্মার্টফোন তারা তৈরি করেছে। এটা দিয়ে আসলে কি করবো আমি জানি না। আমরা যদি বলি যে যারা মূলত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তারা তো আর মোবাইল ফোন ইউজ করা লাগে না, চশমার মধ্যে তাদের মোবাইল ফোন সেটিং করা থাকে, হাতের মধ্যে মোবাইল ফোন সেটিং করা আছে। এরা মোটামুটি স্মার্টফোন এভাবে নিয়ে হাতে ঘোরে না, সবকিছুই সেটিংস করা শরীরের মধ্যে, তারা অলরেডি এতটা অত্যাধুনিক তারা হয়ে গেছে মূলত। ওকে, তো তাহলে এটা মোটামুটি মনে রাখবেন, EXYN Exynos 2600, কোন কোম্পানি? স্যামসাং কোম্পানি। কত ন্যানোমিটার? 2 ন্যানোমিটার। সো আজকে খুব কম প্রশ্ন নিয়েছি, কারণ যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই পড়ানো। আর আপনারাও অনেকটা ব্যস্ত মানুষ, আর শেষের সময় সব পড়াশোনা ব্যস্ত আছেন, সামনে প্রাইমারি একটা মানে গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। সো প্রত্যাশা করি দেশে কোনো প্রকার অকারেন্স না হলে অবশ্যই 2 তারিখে আপনাদের পরীক্ষাটা হচ্ছে, সবাই মনোযোগ সহকারে পড়াশোনা করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনাদের অনেকের ভাগ্য এবার খুলে যাবে এবং অবশ্যই নতুন বছরে আপনাদের জন্য এটা সুখবর নিয়ে আসবে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।